আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি রামপুর, যেটি মিঠাপুকুর উপজেলা, রংপুর জেলা। আজকে এখানে আমরা ক্ষণিকালয় 47 অর্থাৎ 47 নম্বর ঘরটি প্রদান করতে এই গ্রামে উপস্থিত হয়েছি। আর যে পরিবারটিকে আমরা ঘর দিচ্ছি সেই পরিবারের সদস্য আফরোজা বেগম আমার পিছনে আছেন। আমরা Silent Hands Support Society একজন সম্মানিত দাতার অনুদানে আজকে এই প্রজেক্টটি সম্পন্ন করা হচ্ছে। এই পরিবারটি সম্পর্কে আমরা সরাসরি তার মুখ থেকেই শুনব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আফরোজা বিবি।
আপনার পরিবারে কে কে থাকে?
পরিবারে আমার হলো ছেলে তিনটে, মেয়ে একটা।
আপনার ছেলেরা কি করে?
ছেলেরা কৃষিকাজ করে।
একসাথে থাকেন আপনারা নাকি আলাদা?
আমি আলাদা।
আলাদা কেন?
আমার ছেলেরা ভাত দেয় না।
আপনার স্বামী সম্পর্কে যদি বলতেন, আপনার স্বামী কি বেঁচে আছে না মারা গেছে?
আমার স্বামী মারা গেছে।
কবে?
এই তো 5 বছর হয়েছে।
উনি কিভাবে মারা গেল?
হাড়াকাট করি।
হার্ট অ্যাটাক করে? আচ্ছা, আপনার পরিবার তাহলে আপনার খাবার খরচ সংসার চলে কেমন?
আমি একাই মাসের বাড়ি কাজ করি খাই।
কি কি কাজ করেন মানুষের
এই যে ঘর মোছা, ধানের কাম এগুলো করি।
এগুলো করে? আচ্ছা, আপনার আগে ঘরের কি অবস্থা ছিল,
ঘর থাকার মতন অবস্থায় আছে,
কেমন ছিল ঘরের ভিতর?
একেবারে ভাঙ্গা চুরে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন একটা ঘর পেলেন আপনি, আপনি কি খুশি হয়েছেন?
আমি তো খুশি।
এরকম ঘর পাবেন ভাবছিলেন নাকি কখনো?
না।
কেউ কি ঘর দিবে বলছিল আগে?
না।
কেউ বলে নাই?
না।
আচ্ছা আচ্ছা, আমরা যে পরিবারটির কথা বলছি এই পরিবারটি খুবই দারিদ্রতা, খুব কষ্টের সংসার চলতো। আমরা তার স্বামী ইটভাটায় কাজ করতো, সেখানে ইটের কাজ করতো। হঠাৎ ঠান্ডায় এক সময় তার শরীর জমে যায় এবং স্ট্রোক করে তিনি মারা যান। অনেক কষ্টে তিনি তার পরিবারের হাল ধরে রেখেছেন। ছেলেরা বর্তমানে আলাদা থাকে, ছেলেরা কৃষি কাজ করে। ছেলেদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, যার কারণে তাদের পক্ষে সম্ভব হয়নি যে পরিবারটিকে একসাথে গুছিয়ে রাখা বা একসাথে সংসার চালানো। ওনার যে মেয়ে আছে, মেয়ের বিয়ে হয়েছিল, এক মেয়ে, তারপর এখানে এসে থাকে। আর কোনো রকমে জীবন কাটছে, সংসারে সময় যাচ্ছে এভাবেই আসলে। আর এই যে তীব্র রোদ পড়ছে বাংলাদেশে, এখন বিভিন্ন জেলায় রোদ পড়ছে, আপনারা জানেন যে মানুষ ঘেমে যাচ্ছে বারবার। এই পরিবারটি ভাঙা যে ঘরটিতে ছিল, এই রোদের মধ্যে থাকা অনেক কষ্ট ছিল। বর্তমানে সেই কষ্টটা দূর হয়ে স্বস্তিতে আছে। আমরা দোয়া করবেন যে যে সম্মানিত তার অনুদান সহযোগিতা আজকে এই ঘরটি পেয়েছে, মহান আল্লাহ তাআলা যেন তার ন্যাক ইচ্ছেকে কবুল করে, যে উদ্দেশ্যে তার সহযোগিতা করেছেন সেই উদ্দেশ্য যেন কবুল করে, সেই জন্য দোয়া করবেন। আর আফরোজা বেগমের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখে, সুখে শান্তিতে রাখে। আমরা একটু এই পর্যায়ে একটু ঘরটি দেখাবো। ঘর দেখানোর পরেই আমরা এখানকার একজনের সাথে কথা বলবো এই পরিবারটি সম্পর্কে, তার কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
তো আফরোজা বেগম আপনার কি হয়?
আমার ভাবি হয় আর কি।
আচ্ছা, ওনার পরিবার সম্পর্কে আপনি যদি বলেন, দারিদ্রতা কেমন, কি কষ্ট,
দারিদ্রতা বলতে কি যে আমরা শুধু দেখেছি যে তার অল্প বয়সে তার স্বামীকে হারিয়ে বর্তমান তার তিনটি ছেলে এবং একটি মেয়েকে নিয়ে কষ্টে আর কি জীবনযাপন। আগে যখন ভাই ছিল আর কি, তাকে সংসার হাল ধরার মতো খাওয়া দাওয়া ভরণ সব কিছু ছিল। বর্তমান তার তিন ছেলের মধ্যে দুই ছেলে বিবাহিত এবং তারা ভিন্ন ভিন্ন হয়ে গেছে। আর ছোট ছেলেকে নিয়ে বর্তমানে আর কি থাকছে আর কি। ছোট ছেলে দেখতে দেখতে বিয়ের উপযুক্ত হয়ে গেছে আর কি। বর্তমানে একসঙ্গে বসবাস ছিল আর কি। হ্যাঁ, বর্তমানে মেয়েকে বিয়ে দিয়ে দিছে, একটি জামাই সুখ করে একটা রুমের মধ্যে বসবাস করে অবস্থান ছিল।
এই ঘরটি পাওয়াতে ওনাদের উপকার হয়েছে।
অনেক উপকার হয়েছে বর্তমান তাদের, যা বললে শেষ নেই আর কি।
তো আপনাদের যে ওনাদের পাশে এর আগে পূর্বে কি মানুষজনকে সহযোগিতা করছে বা ঘরে আসা দিচ্ছে এরকম কি নিচ্ছে?
না না না, এরকম আসলে কোনো সমস্যা
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার মূল্যবান সময় দিলেন আমাদেরকে।
নেই।
আমরা এই পর্যায়ে আমরা কথা বলেছিলাম এখানকার একজন স্থানীয় পরিচিত ওনার রিলেটিভ হয়, আত্মীয় হয়। তো এই পরিবারটি আসলে এইভাবে অভাব অনটন দুর্দশা দারিদ্রতার মধ্যে জীবন কেটেছে। উত্তরাঞ্চলে যেটি হয় যে দারিদ্রতা, আশেপাশে পরিবার যেগুলো থাকে, আশেপাশে মানুষ যেগুলো থাকে, সকলেরই আর্থিক অবস্থা খুব খারাপ হয়। কোনো রকম দিনে আনে দিনে খায়, কাজ করে সংসার চালায়। আসলে খুব সম্ভব হয়ে ওঠে না যে ওনার একটি পরিবারকে ঘর করে দিবে। তো সেজন্য আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করছি এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়াতে, এই ধরনের মানুষগুলোর মুখে হাসি ফোটাতে, তাদের কষ্টগুলো দূর করতে। আর আপনারা দোয়া করবেন আমাদের কাজগুলো যাতে সবসময় আমরা অব্যাহত রাখতে পারি, আমাদের এই কাজগুলো যাতে সারা বাংলাদেশে দরিদ্র অসহায় যে মানুষ যারা রয়েছে তারা যেন এ থেকে উপকৃত হয়, সেবা পায়। আর আমাদের সম্মানিত দাতারা যারা সবসময় সহযোগিতা করে আমাদের এই উদ্যোগগুলোকে সফল করছেন, মহান আল্লাহ তাআলা যেন সকলের এই সহযোগিতাকে কবুল করে নেন, সেজন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।